এত যত্নের পরও যে মানুষটা তোমায় অবহেলা করে, যে মানুষটা গুরুত্ব দেয় না, যে মানুষটা তোমায় ভালোবাসে না, এত যত্নের পরও যে মানুষটা তোমার দিকে পেছন ফিরে চায় না, ভাই তার থেকে মুখ ফিরিয়ে নাও। আবারও বলছি ভাই, তার থেকে সরে এসো, কারণ ওই মানুষটা তোমার জন্য উপযুক্ত নয়। হ্যাঁ, তুমি ভাবতেই পারো ও তো একটা সময় আমায় এত ভালোবাসতো। আরে ভাই, ওটা ছিল স্বার্থ, ওর স্বার্থ ছিল তাই ভালোবাসতে এসেছিল। স্বার্থ ফুরিয়ে গেছে, সরে গেছে। এই সংসারে আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসবেন সেই আপনার সাথে সব থেকে বেশি খারাপ ব্যবহার করবে। আপনি যাকে সব থেকে বেশি গুরুত্ব দেবেন সেই একটা সময় দেখবেন আপনাকে অবহেলা করছে। তাই নিজের কথা ভাবুন, যা হয়েছে ভুলে যান। এবার থেকে, এখন থেকে যে কথাগুলো বলছি শুনুন। নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে মোটিভেট করুন। যে পাত্তা দেয় না, যে গুরুত্ব দেয় না, ভাই একদম তার দিকে ফিরেও তাকাবেন না। মনে রাখবেন, এই সংসারে আপনি যদি ভালো কিছু কাজ করেন, লোকে মনে রাখবে, লোকে আপনার প্রশংসা করবে। এই যে বারবার আপনি ব্যর্থ হচ্ছেন, আপনি আলিয়ার পেছনে ছুটছেন, আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করছেন এভাবে, একটা সময় আপনাকে কাঁদতে হবে। কারণ সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সময়টাকে সঠিক কাজে লাগান, নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে সবাই আপনার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। যে বা যারা একটা সময় আপনার নিন্দা করেছিল, যে বা যারা আজ আপনাকে নিয়ে আজে বাজে কথা বলছে, উল্টাপাল্টা কমেন্ট করছে, আপনাকে অবহেলা করছে, সম্মান দিচ্ছে না, ভাই তারাই যাতে একটা সময় আপনার সামনে মাথা নত করে দাঁড়ায়, আপনাকে চেয়ার ছেড়ে দিতে বাধ্য হয় বসার জন্য, আপনার প্রশংসা করে। আর এর জন্য স্ট্যামিনা থাকা দরকার। নিজেকে এভাবে তৈরি করুন ভাই। লোকে প্রশংসা করবে তো তখনই যখন আপনি প্রশংসার যোগ্য কিছু কাজ করবেন। আর এর জন্য দরকার স্বনির্ভর হওয়া। নিজের থেকে কিছু করার চেষ্টা করুন ভাই। অযথা আলিয়ার পেছনে না ছুটে বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন ভাই। সংসারে আপনি সফল হলে সবাই আপনাকে মনে রাখবে। ভালো কিছু কাজ করুন, লোকে সবাই আপনার লোকে দেখবেন প্রশংসা করবে। আপনি এই অযথা আপনার মূল্যবান সময় প্লিজ যে পছন্দ করে না, যে চায় না, তার পেছনে নষ্ট করবেন না। আপনার সময়ের অনেক দাম আছে। সমালোচক নিন্দুক থাকবে। হাতের পাঁচটা আঙুল কি সমান? দেখুন তো, হাতের পাঁচটা আঙুল কি সমান? না। ঠিক তেমনি আপনি যাদের সাথে মিশছেন বা যেখানে বাস করছেন ভাই, সেখানে সব আপনার মনের মতো মানুষ পাবেন না। কিছু কিছু মানুষ থাকবে যারা আপনাকে নিয়ে সমালোচনা করবে, নিন্দা করবে, কটু কথা বলবে। আপনাকে ইগনোর করতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। বিশেষ করে সেই সব মানুষদের ইগনোর করবেন যারা আসলে আপনাকে পছন্দ করে না। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন।